কথা কও।
আপনাদের ওয়ার্ড নং কত?
আমরা ৮ নং ওয়ার্ড, ইউনিয়ন মহিষপুরান, এই আয়ুব চেয়ারম্যান।
ইউনিয়ন চেয়ারম্যান কি এখানকার? আপনার এখানে সমস্যা কি?
সমস্যা, আমরা এই বালু তোলার কারণে লাগিয়া আমরা বাড়ি ঘর অস্তিত্ব নাই, বাড়ি ঘর তলে গেতেছে, বালু তোলা এটা বন্ধ করা লাগবো।
এই
ঘর দর ভাঙ্গে গেতেছে।
বিষয়ে চেয়ারম্যান কোনো ব্যবস্থা গ্রহণ করছে?
চেয়ারম্যানের পয়েন্ট আরো তিনটা আপা,
না, চেয়ারম্যান ব্যবস্থা, চেয়ারম্যানের কোনো ব্যবস্থা করে না।
কয়টা পয়েন্ট আছে?
তিনটা পয়েন্ট চেয়ারম্যানের মেম্বার করো।
চেয়ারম্যান নিজেই বালু উত্তোলন করতেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই যে
চেয়ারম্যান নিজে কামলা দেবে তুলে
নেতারা চেয়ারম্যানরা ওরা বলে ই করে লইছে, কিনা লইছে।
না, এখানে ই করছে, নিলাম রাখছে, কল আমরা এখানে নিলাম রাখছি।
হ্যাঁ
ওখানে আঙ্গল লাগিয়া কি ব্যবস্থা আনহেরা করবাইন একটু করুন, আমরাও বাঁচি।
হ্যাঁ, ব্যবস্থা করেন।
গাছালি সব ভাঙ্গে নিতেছে গা।
হ্যাঁ
আমরা ঘুমাইয়ার পাই না, খাইবার পাই না, বইবার পাই না, থাকবার পাই না।
হ্যাঁ,
আঙ্গর তোর সামনে কোনো জায়গা নাই।
আমরা এটা সামনে ব্যবস্থা চাই আমরা।
কোনো
এখানে কত বছর যাবত এই বালু উত্তোলন করতেছে?
2-3 বছর ধরে তুলতাছে, কিন্তু এই বছর
একের বেড়া।
একেবারে অতিরিক্ত
একেবারে অতিরিক্ত একেবারে
এ বিষয়ে প্রশাসনের কোনো ব্যবস্থা গ্রহণ করছে?
না, কোনো কেউ ব্যবস্থা করে নাই।
কোনো কিছু ব্যবস্থা নাই।
কোনো কেউ ব্যবস্থা গ্রহণ করে নাই।
না,
না,
প্রশাসনের কাছে আপনাদের চাওয়া কি?
আমরা এটা বন্ধ, কিন্তু আমরা নিরাপত্তা চাই, আমরা যাতে থাকতে পারি, এটা বন্ধ করতে চাই।
এটা বন্ধ চাইছি। দেন আঙ্গর কোনো টাকা পয়সা নাই, কোনো সামানে কোনো বাড়িঘর নাই, কোনো জায়গা নাই।
হ্যাঁ, সামনে জায়গাও নাই, জমিনও নাই আঙ্গর।
না, আপনারা যদি দয়া করে এটা ব্যবস্থা করে দেন।
আপনাদের এই নদীটার নাম কি?
এটা বুগাই নদী,
ভোগাই নদী,
বোগাই নদীর খালপাড়,
খালপাড়, রাজা খালপাড়, কোন্নগর,
খালপাড়,
কোন্নগর, জেলা,
হ্যাঁ, জেলা শেরপুর,
শেরপুর।
থানা?
থানা নালিতাবাড়ি।
নালিতাবাড়ি।
থানা। আমরা এখন যেখানে দাঁড়িয়ে রয়েছি এখানে আপনার বোগাই নদীর খালপাড়ের যে অবস্থাটা আমরা দেখতেছি, এখান যে রাস্তাটা রয়েছে সড়কটা, সে সড়কটা এখান থেকে যে অবৈধভাবে বালু উত্তোলন করার কারণে সড়কটা একেবারে ভেঙে গেছে। রাস্তাটার যে অবস্থা আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করতেছি, রাস্তাটা কোনো একেবারে বেহাল দশা।
অস্তিত্ব নাই।
এই পাশে যে বাড়িঘরগুলো রয়েছে, বাড়িঘরগুলো আর কিছুটা হলেই মনে হয় ভেঙে পড়ে যাবে।
হ্যাঁ,
এলাকার দাবি যাতে অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ হয় এবং তারা নদী ভাঙনে থেকে তারা বাঁচতে পারে, সে বিষয়ে প্রশাসনের তারা সুদৃষ্টি কামনা করে।
এই ব্যবস্থাই। হ্যাঁ
এবং আমরাও যারা সাংবাদিক রয়েছি বা এখানে অন্য অন্য যারা রয়েছে, আমরা সবাই প্রশাসনের কাছে একটাই দাবি যে নদীর অবৈধ বালু যেন উত্তোলনটা বন্ধ হয় এবং এই অসহায় দরিদ্র মানুষের জন্য থাকার যে যে ব্যবস্থাটা আছে এটা যেন সরকারের পক্ষ থেকে একটু ব্যবস্থা গ্রহণ করে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা এখানে কি পাইলেনের কোনো জন্য ব্যবস্থা গ্রহণ,
হ্যাঁ, পাইলিং এর জন্য আমরা দাবি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু পাইলাম মায়া গো, আন্না করতেন দোয়া কর।
হ্যাঁ,
আঙ্গর সামানে কোনো জায়গা সম্ভব নাই।
হ্যাঁ, আমরা সামনে কোনো জায়গা নাই, আমরা পাইলিং এর
আঙ্গুর কোনো জায়গা নাই।
পানি উন্নয়ন বোর্ড থেকে যদি এখানে একটু পাইলেনের ব্যবস্থা করে তাহলে নদীর ভাঙনিটা রোধ বন্ধ হবে, সেক্ষেত্রে
ব্যবস্থা করে। হ্যাঁ হ্যাঁ, বন্ধ, রক্ষা।
রক্ষা করবার।
আপনাদের ঘরবাড়িগুলো রক্ষা পাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আপনার নাম কি?
আমার নাম মুসাম্মদ জুলেখা বেগম।
আপনার নাম?
রুকসানা খাতুন।
আপনাদের সবার ওয়ার্ড কি এখানে?
হ্যাঁ, ওয়ার্ড আমরা এখানে।
হাজব্যান্ডের নাম কি?
ব্যক্তি আমরা নেই,
হ্যাঁ,
বেটে নি।
বাবার নাম কি?
আমার বাবার নাম আক্তার হোসেন।
আর হাজব্যান্ডের নাম?
সোহাগ মিয়া।
আপনারা সবাই ৮ নং ওয়ার্ডের বাসিন্দা?
হ্যাঁ
এখানে যারা রয়েছে আপনারা সবাই এখানকারই বাসিন্দা?
সব।
হ্যাঁ, এখানে এখানে।
ওকে।